এই বাংলায় হবে না। ইসকনের ঠিকানা। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকনের চামড়া তুলে নেব আমরা। তুলে নেব আমরা। ইসকনের চামড়া। ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
এখনো বাংলাদেশে বলা হচ্ছে যে ধৈরা ধৈরা জবাই কর, এবং এখানে বলা হয়েছে যে ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের চামড়া তুলে নেব আমরা। এখনো বলা হচ্ছে বাংলাদেশে, কোনো হেলদোল নেই। চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের পরে বিশ্ব জুড়ে যে একটা প্রতিবাদ শুরু হয়েছে, কোনো হেলদোল নেই। এখনো ডিরেক্টলি ইসকনের নাম ধরে এইসব বলা হচ্ছে, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের চামড়া তুলে নেব আমরা। এখানে আবার ধৈরা ধৈরা জবাই কর, মারাত্মক ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমার যেন কোথাও মনে হচ্ছে যে ডক্টর ইউনূস কোনো ক্ষমতা নেই বা সদিচ্ছাও নেই, এটাও ধরতে হতে পারে। হয়তো চাইছেন যে যা হচ্ছে হোক, ভালোই হচ্ছে, বা ওখানকার মৌলবাদী যারা তাদের কাছে পেরে উঠছেন না। দুটোর মধ্যে একটা তো হবেই, বা দুটোও হতে পারে। ইচ্ছেও আছে, আবার ওদেরকে কন্ট্রোলও করতে পারবো না, চলো ভালোই হচ্ছে। তবে যেটা হচ্ছে ভালো না, যেটা হচ্ছে ভালো না। বিশ্ব জুড়ে একটা প্রতিবাদ শুরু হয়ে গেছে। আমি আজকেই দেখছিলাম শুভেন্দু অধিকারী, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, উনি কিন্তু দুটো কর্মসূচি আজকে নিয়েছিলেন। একটা তো একেবারে মানে বিধানসভা চত্বরে, সেখানে একটা ডাকও দিয়েছেন, দুনিয়ার হিন্দু এক হও। তারপরে আমি দেখছিলাম আর একটা সন্ধ্যার দিকে একটা প্রোগ্রাম করেছেন কলকাতার বেহালাতে, এবং তারপরে একটা প্রেস মিটও করেছেন। আমি দেখছি ওগুলো দর্শক আপনাদেরকে দেখানোর জন্য। মানে যেটা শুরু হয়েছে না, মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার। মানে এটা দমছেই না, দমছেই না। এখনো এইসব কথা, এখনো এইসব কথা। আমি দর্শক আপনাদেরকে দেখাতে চাই আমাদের যে বিধানসভা, সেই বিধানসভা চত্বরে আজকে ঠিক কি করেছেন শুভেন্দু অধিকারীরা।
তালিবান ইউনূসের সরকার আর নেই দরকার। মৌলবাদী তালিবান সরকার আর নেই দরকার। অবিলম্বে তালিবান ইউনূসের সরকারকে বরখাস্ত করতে হবে, করতে হবে, করতে হবে। মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চিন্ময় প্রভু প্রণাম। চিন্ময় প্রভু প্রণাম। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব মোছা যায়নি, যাবে না। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব মোছা যায়নি, যাবে না। বাংলাদেশের হিন্দুদের সাথে পশ্চিমবাংলার হিন্দুরা লড়াই করছে, করবে। চিন্ময় প্রভু প্রণাম। চিন্ময় প্রভু প্রণাম। বাংলাদেশ থেকে হিন্দু অস্তিত্ব মোছা যায়নি, যাবে না। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
দুনিয়ার হিন্দু এক হও, এই ডাকটাও আজকে দিয়েছেন বিধানসভা চত্বরে শুভেন্দু অধিকারী। এবং তারপরে সন্ধ্যার দিকে একটা প্রোগ্রাম করেছেন কলকাতার বেহালাতে, আমি সেটাও দর্শক আপনাদেরকে খানিকটা দেখাচ্ছি।
মুক্তি চাই, মুক্তি চাই।
হুঁশিয়ার হুঁশিয়ার বলে স্লোগান দেওয়া হয়েছে। এবং গতকালকে একটা হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী দিয়েছিলেন যে চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি না দিলে তাহলে আমরা ধ্বজ নিয়ে ওই রাস্তাতে বসে পড়ব, যে রাস্তা দিয়ে আমাদের দেশের সব পণ্য ওই দেশে যায়, সব আটকে দেব, দেখবো কত মজা। তো আজকেও রাস্তাতে নেমে হুঁশিয়ারি স্লোগান দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং এটার পরে একটা প্রেস মিটও উনি করেছেন। সেখানে কি বলেছেন আমি দর্শক খানিকটা আপনাদেরকে শোনাবার চেষ্টা করব।
উনি কি বলেছেন আজকে প্রেস মিটে, শুনুন।
আমি আপনাকে বলি, গতকাল আমি টুইট এক্স হ্যান্ডেলে দেওয়ার পরে আমি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে ট্যাগ করেছিলাম। ভারত সরকারের পক্ষ থেকে কড়া নিন্দা করে আজকে জানানো হয়েছে, প্রত্যেকটা জিনিসে নিজস্ব পলিসি রয়েছে। ভারতবর্ষ সেই চুক্তিগুলো মেনে চলে এবং আমাদের পররাষ্ট্র নীতি রয়েছে। কিন্তু আমি যে স্টেটমেন্ট পড়লাম, এটা সর্বভারতীয় বিজেপির অনুমোদিত স্টেটমেন্ট, বাংলাতে আমাকে পড়তে নির্দেশ দেওয়া হয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার, ভারত সরকার should act. আমি বিজেপির কর্মী বা বিধায়ক হিসেবে বলবো না, আমি একজন সনাতনী হিসেবে বলবো, ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি।
দর্শক, শুনলেন, চরম পরিণতির একটা হুঁশিয়ারি আজকে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং উনি যেটা বললেন যে ভারত সরকার একটা রিয়াকশন দিয়েছে, একটা স্টেটমেন্ট দিয়েছে। এই হচ্ছে দর্শক সরকারের স্টেটমেন্ট। ভারত সরকারও নজর রাখছে ওখানে যেটা হয়েছে এবং চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা এবং তার জামিন নামঞ্জুর করা, এসব নিয়ে নজর রাখছে আমাদের দেশের সরকার। এবং ওখানে যা সব চলছে, যারা সংখ্যালঘু তাদের উপরে যে হামলা, মানে মন্দিরে হামলা ইত্যাদি যেসব ঘটনা ঘটছে সেসব বিষয়ে নজর রাখছে এবং ওখানকার যে অথরিটি রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে এইসব বিষয়ে দেখুন, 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 নজর দিন, এইসব চলতে পারে না। একটা কড়া বার্তা আজকে কেন্দ্রীয় সরকার আমাদের দেশের দিয়েছে। শুধু আমাদের দেশই না দর্শক, আমি আপনাদেরকে দেখাতে পারি বিদেশ থেকেও সব মানে ভিডিও আসছে। আমি একটা ভিডিও দেখাতে পারি বিদেশ থেকে, উন্নত দেশ থেকেও মানে আসছে। আসারই কথা তো, কারণ এটা এমন একটা ব্যাপার না, ইসকন তো শুধু ওই বাংলাদেশে না, বিশ্বে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে সব বিরাট সব নেটওয়ার্ক। আমি দর্শক আপনাদেরকে একটা ভিজুয়াল দেখাবো, বিদেশ থেকে আসা একটা ভিজুয়াল, দেখুন ওখান থেকে কি বলা হচ্ছে।
Justice for Hindu! Justice, justice! Justice for Hindu!
Bangladesh, Bangladesh!
Justice for Hindu!
Bangladesh, Bangladesh!
Justice for Hindu!
Bangladesh, Bangladesh!
দেখছেন এইসব হচ্ছে। আর দেশের অভ্যন্তরে তো অনেক কিছু হচ্ছে, যেমন ওই শহর অঞ্চলে হচ্ছে, তেমনি একটু গ্রামের দিকে আমি দেখছিলাম, মানে বাংলাদেশের কথা বলছি, সেখানে তো সব বিক্ষোভের ছবি টবি আসছে। আমি তারও একটা ভিডিও দেখাতে পারি আপনাদেরকে। বিভিন্ন যে সব ছবি ভিজুয়াল সামনে আসছে, আমি দর্শক দেখাতে পারি। দেখুন গ্রামগঞ্জের এলাকা থেকে সব প্রতিবাদী মিছিল, দেখুন। দর্শক দেখছেন, একদিকে ওইসব চলছে, আবার এইদিকে এখনো কন্টিনিউ ইসকনের চামড়া তুলে নেব আমরা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।